প্রেসিডেন্ট রাইসি, সে হচ্ছে আহলুত তাশাইয়ু কোবরা। সে যখন প্রধান বিচারপতি ছিল তেহরানে, তখন 6000 এন্টি শিয়াকে ফাঁসির রায় দিয়ে হত্যা করছে। আলেমরা ভালো করে শুনেন, বলতে পারবেন? তারা শপথ করছে, তারা কোনোদিন আরব দখল করবে। জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার রওজায় দোররা লাগাবে। এই আকিদা যাদের, যে শিয়াদের, খোদার কসম কোরআন ধরে কই, তারা ইহুদিদের মতোই কাফের। ওদের আকিদা কি শুনবেন? বলবো? কোরআন শরীফে ওরা মনে করে আল্লাহর কোরআনে রদবদল হয়েছে। এই ইরান চক্রান্ত করে প্রেসিডেন্ট সাদ্দামের বিরুদ্ধে বিদ্রোহ করছে, কুর্দিদেরকে খেপাইছে, আমেরিকাকে ডেকে আনছে, ইরাক যুদ্ধে সাদ্দামকে বন্দী করছে। মধ্যপ্রাচ্যের সিংহ পুরুষ ছিল সাদ্দাম হোসেন, সুন্নি নেতা। ইরানের শিয়া বিচারকরা ইরাকে সাদ্দামের ফাঁসির রায় দিছে। ঈদের দিন তাকে ফাঁসি দিছে। ফাঁসির পরে কুখ্যাত শিয়ারা সাদ্দাম হোসেনের চেহারায় নিক্ষেপ করছে। আমেরিকার ইহুদিরাও যা করে নাই, ইরানের শিয়ারা তা করেছে, ইরাকের শিয়ারা তা করেছে। তারা মুসলমানের বন্ধু হইতে পারে না। বাংলাদেশে সাংবাদিক যেগুলো আছে, যে চ্যানেল চ্যানেল।